আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি দীর্ঘ দশ দিন ধরে খুবই অসুস্থ, মানে কি জ্বর ছিল, তারপর ঠান্ডা কাশি, এ নিয়ে অনেক অসুস্থ। তো শুক্রবার দিন যা যা রান্না করেছি, তো এটা শুক্রবার ছিল, তো এখানে খুদের ভাত রান্না করেছি। খুদের ভাতটা দেখছেন একটা একটা হয়েছে, আর উপরে যে দেখছেন ওগুলো কিছুটা ধনিয়া পাতা দিয়েছিলাম। আর যে সাদা সাদা পেঁয়াজটা আপনাদের দেখাচ্ছি, এই পেঁয়াজটা আমার খেতে মানে কি ভর্তা দিয়ে মেখে খেতে অনেক ভালো লাগে। তো এই যে এটাই দেখাচ্ছি। আর যদি একটু মোটা সাইজটা দেন তাহলে দাঁতের নিচে কামড় লাগে, ভালোই লাগে। আর এখানে ভর্তা বানিয়েছি, একটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে বাদামের, এটা চিংড়ি, এটা হচ্ছে মরিচ, যে মরিচের সব কিছু আমি হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। এটা মরিচ বাটা, অনেকে কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে বানান, তো আমি কাঁচাটা না, আমি হালকা ভাজা পেঁয়াজ রসুন দিয়েছি, আর শুকনো মরিচটা কাঁচা ছিল। আর এখানে ছিল কালিজিরা ভর্তা, এটাও সব কিছু বেটে রান্না করেছি, কিন্তু শেষে আমি এখানে সরিষার তেলটা অ্যাড করেছি, কারণ সরিষার তেলের ঘ্রাণটা আসলে ভালোই লাগে। আর তার সাথে এটা হচ্ছে বট রান্না করেছি, গরুর বট, যারা অনেকে ভুড়ি না ভুড়ি বলেন, তো ওইটাকে আমরা বট বলি। তো এটা মানে কি অনেকে ভাজা ভাজা খান, ভাজা ভাজাটা আমাদের বাসায় খেতে চায় না, সেটা হচ্ছে অনেক শক্ত হয়ে যায়, কেউ খেতে পারে না। এটা হচ্ছে আজকে মিলাদুন নবী, তো আমরা রোজা রেখেছি বাসায়, তো তেমন কিছু রান্না করিনি, জাস্ট ভাত রান্না করেছি, কারণ আজকে সোমবার, তো রোজা রাখার কারণে তেমন খাওয়া দাওয়া হবে না। এখানে সন্ধ্যার সময় ভাতই খেয়েছি। আর এখানে হচ্ছে শসা কেটে নিয়েছি, আর এখানে মালাই, মালাই মানে কি চিকেন মালাই যেটাকে বলে সেটা রান্না করেছি।
এটা খেতে অনেকেই সুস্বাদু, অনেকে রান্না করতে পারেন না, কিন্তু দুধের সরটা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এখানে কোনো প্রকার টক দই ব্যবহার করিনি। আর এটা হচ্ছে খাসির মাংস, যা হচ্ছে পেঁপে আর আলু দিয়ে রান্না করা হয়েছে। আজকে মিলাদুন নবী যেহেতু সবাই নামাজ পড়বেন, দুই রাকাত করে নফল নামাজ, বেশি বেশি সাদকা করবেন, আর পারলে দুইটা রোজা রাখার চেষ্টা করবেন এই মাসে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন আর কমেন্ট করবেন কেমন লেগেছে।